আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সীমায়া শাড়ি দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ। আজকে আমরা আপনাদের জন্য অরিজিনাল তানাবানা শাড়ি বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিব। তানাবানার যত ভেরিয়েশন আছে আজকের ভিডিওতে কিন্তু আমরা সবগুলো ভেরিয়েশন আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন এগুলো কিন্তু latest tanabana saree, একেবারে অরিজিনাল তানাবানা শাড়িগুলো আজকে আপনাদেরকে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিয়ে দেবো। যে তানাবানা শাড়িগুলো এখনো স্থানকাল পাত্রবোধ হচ্ছে তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকায় সেল হচ্ছে, সেই তানাবানা শাড়িগুলো আজকে আমরা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিব। যারা হচ্ছে তানাবানা শাড়িটা নেন নাই অবশ্যই আমাদের কাছে চলে আসবেন, আসলে কিন্তু সবচেয়ে বেস্ট প্রাইসে কিন্তু আপনারা তানাবানা শাড়িগুলো পেয়ে যাবেন। তো এক এক করে আমি দেখাই দিই, জাস্ট ডিজাইনগুলো দেখো, এপাশে ক্যামেরাটা ঘুরাও, জাস্ট ডিজাইনগুলো দেখেন যে কত সুন্দর সুন্দর ডিজাইন আছে তানাবানার। এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। latest designer tanabana saree, স্টোনের কাজ প্লাস হচ্ছে স্টোনের কাজ ছাড়া, একটা একটা করে আমার হাতে দাও। সব নিউ অ্যারাইভেল কালেকশন, সব new arrival collection. Just screenshot নেবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে ফেলবেন, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। এত সুন্দর সুন্দর তানাবানা কাতান শাড়ি। আমাদের ঠিকানা হচ্ছে চার বাই বাইশ, কার্ডটা দেখাই দাও, আমাদের ঠিকানাটা দেখাই দাও। এই হচ্ছে আমাদের ঠিকানাটা থাকবে চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এই ঠিকানা ধরে চলে আসতে আমাদের কালেকশনগুলো পেয়ে যাবেন।
আপনি ওই দিন দেখে গেছিলেন
ওইটাই দেখতে আসছি।
ব্ল্যাক কালারটা, হুম, পঁয়ত্রিশশো করে ব্ল্যাক।
প্রত্যেকটা শাড়ি দেখাই যায় আপনাদেরকে। তো এক এক করে দেখানো শুরু করে শাড়িগুলো। প্রথমে হচ্ছে আমরা পেস্টেল সি গ্রিন কালারটা দেখাবো।
চারশো বিশ
এই শাড়িটা খুব সুন্দর থাকবে, তানাবানার মধ্যে একেবারে নতুন ডিজাইন। এই প্রথম প্রত্যেকটা শাড়ি আনবক্সিং করে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। টান দাও শাড়িটা, টান দাও, দূর থেকে দেখেন শাড়িটা।
এমনি উপর দিয়ে দিয়েছি।
হ্যাঁ, এই যে ডিজাইনটা দেখুন জাস্ট কতটা সুন্দর, তানাবানার একেবারে ভাইরাল কালেকশন, অরিজিনাল তানাবানা।
এটার সাথে ব্লাউজ পিস আছে?
এটাই কিন্তু রিয়েল তানাবানা শাড়ি। পাড়ের ডিজাইনটা দেখাই দাও, পাড়টা কিন্তু
হ্যাঁ,
দেখি একটু খুলে দেখান তো।
ডাবল লেয়ারের পাড়ের মধ্যে আছে। মনো টান করে ধরো, টান করে ধরো।
এই কাজ আছে ব্লাউজে,
এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা থাকবে জ্যাকওয়ার্ড পার প্লাস হচ্ছে সুন্দর করে ডিজাইন করা থাকবে, ফুল বডিতে লতানো কাজ করা আছে। আর এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে পানলতা ডিজাইন করা, আর সম্পূর্ণ সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা, সম্পূর্ণ অল ওভার সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা থাকবে। প্লাস এটা হচ্ছে টার্সেল, টার্সেলটা দেখে দাও, প্রত্যেকটার আঁচলের সাইডে কিন্তু টার্সেল থাকবে এবং ব্যাক সাইড যেটা সম্পূর্ণ পেটানো কাজ করা।
এটা কাটিং করে কাটিং মাথা
আমাদের যে তানাবানাগুলা এগুলো খেয়াল রাখবেন, প্রত্যেকটা কিন্তু ব্যাক সাইড পেটানো কাজ করা।
সব
আর এটাই কিন্তু অরিজিনাল রিয়েল যে তানাবানা শাড়িটা আমরা সুরত মেল থেকে পারচেস করে নিয়ে আসি আপনাদের জন্য।
কাটিং মাথা তারপর করে না কাটিং মাথা।
তো এই শাড়িটার সাথে যে ব্লাউজ পিসটা আসছে,
এটা ছিঁড়ে যাবে না?
না না না, ছিড়বে না দেখে তো আপনার পিকো করে দিছে, ছিড়বে না বলে তো ছিঁড়ে যেত।
ব্লাউজ পিসটা দেখাই দাও তো। এই যে এটা আসবে হচ্ছে ব্লাউজ পিসটা, সম্পূর্ণ ব্লাউজটা থাকবে হচ্ছে এই যে ব্লাউজটা এভাবে ধরো, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা থাকবে সম্পূর্ণ হচ্ছে ব্লাউজের বর্ডারে আমরা জ্যাকওয়ার্ড ডিজাইন প্লাস হচ্ছে সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা পাচ্ছি এবং ফুল ব্লাউজটা জুড়ে কিন্তু আমরা হচ্ছে জ্যাকওয়ার্ড সেলফের কাজ করাগুলো পেয়ে যাচ্ছি। আজকে এই তানাবানার শাড়িগুলো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব, একেবারে হচ্ছে চ্যালেঞ্জিং দামে কিন্তু আজকে আপনাদেরকে দিয়ে দিব। যারা ভিডিওটা দেখতেছেন একটি করে লাইক প্লাস হচ্ছে শেয়ার করে রাখেন, যাতে আজকের এই কালেকশনগুলো আপনাদের চোখের সামনে থেকে না হারায় যায়। এই প্রথম খুলতেছে একেবারে হচ্ছে ইনটেক শাড়ি, ইনটেক শাড়ি প্রচুর পরিমাণ আছে, যেহেতু হচ্ছে পূজাতে অনেক অনেক আমরা কালেকশন করেছি, পূজার পরও আপনারা কিন্তু তানাবানা শাড়িগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা, এটা হচ্ছে পাড়ের ডিজাইন থাকবে। আর এখন দেখাবো হচ্ছে আঁচলের ডিজাইনটা, সম্পূর্ণ কিন্তু রিয়েল সারোয়াস্কি স্টোন দিয়ে কাজ করা এবং সম্পূর্ণ পিটা পাথর। এই পাথরগুলো পড়বে না, গ্যারান্টি আছে। জাস্ট চোর আর আগুন থেকে বাঁচিয়ে রাখবেন, শাড়ি লাইফ গ্যারান্টি। এত সুন্দর শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে সবচেয়ে রিজনেবল প্রাইসে, সবচেয়ে কম প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা দেখাই দেবো।
একটা ছবি আছে।
এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা আমার কাছে, এই হচ্ছে ব্লাউজ পিসটা থাকবে।
মোর সিম একটু তো খুলবেই।
ব্লাউজটা সুন্দর কাজ করা, জ্যাকওয়ার্ড ডিজাইন, সম্পূর্ণ সেলফের কাজ, প্লাস হচ্ছে রিচ বর্ডারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে। অনেকে এই তানাবানা শাড়িটা আপনারা তিন হাজার, কেউ তিন হাজার করে কিনেছেন, কেউ সাড়ে তিন হাজার, কেউ চার হাজার, কেউ আবার পাঁচ হাজার টাকা দিয়ে
এটার সাথে আরেকটা কি কালার ছিল ছিল ল্যাভেন্ডার কালার।
লেভেন এটা নাই, এই যে
কিন্তু কিনেছেন।
বিক্রি হয়ে গেছে।
কিন্তু আমরা আপনাদেরকে সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি তানাবানা শাড়ি, অরিজিনাল রিয়েল তানাবানা শাড়ি, যেটা হচ্ছে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে আজকে ইনশাল্লাহ দিয়ে দেবো আপনাদেরকে।
ইলেভেন এটা
ফুল শাড়িটা দেখে দাও, কাছ থেকে ডিজাইনটা দেখে দাও। এটা হচ্ছে পাড়ের ডিজাইন থাকবে, আঁচলের ডিজাইনটা দেখে দাও আবার। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে। জাস্ট একটি স্ক্রিনশট নেবেন, আমাদের ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি ইউনিক ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। latest tanabana কাতান শাড়ি, একেবারে অরিজিনাল তানাবানা কাতান শাড়ি, পিওর তানাবানা কাতান শাড়ি আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ
কোন কালারটা নিব?
দুটোটা নিতে পারেন, এটাও সুন্দর, এটাও সুন্দর, যার যেটা ভালো বেশি ভালো লাগে ওইটাই।
করা প্রাইস ইনশাল্লাহ দিয়ে দিব। এটা হচ্ছে জাম কালারের মধ্যে থাকবে শাড়িটা, জাম কালার, সম্পূর্ণ ম্যাট গোল্ডেন জড়ি দিয়ে কাজ করা।
ভাই মানুষ ব্ল্যাক কালার নেবে এখন আবার।
সামনে যাদের হচ্ছে ওকেশন আছে, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই তিন মাসে কিন্তু বাংলাদেশের মধ্যে বেশি বেশি পরিমাণে কিন্তু বিয়ে শাদী হয়ে থাকে।
পাটটা টান করো।
তো আমরা আপনাদের জন্য আগে থেকে কিন্তু প্রিপারেশন নিয়ে রাখি। তো এই বছর আমরা আগে থেকে আপনাদের জন্য বিয়ের শাড়ি প্লাস হচ্ছে পার্টি কাতান সব ধরনের কালেকশন কিন্তু আমাদের সীমা সাজিয়ে রেখেছি। জাস্ট আপনারা চলে আসবেন, শোরুমে চলে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আঁচলটা থাকবে, সম্পূর্ণ হচ্ছে জ্যাকওয়ার্ড আঁচল, প্লাস হচ্ছে সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা এবং সেলফের ডিজাইন করা। ফুল বডির ডিজাইনটা দেখাই দাও। এটা হচ্ছে পাড়ের কাজটা থাকবে, ফুল বডির কাজটা থাকবে। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এখান থেকে কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না। যারা হচ্ছে যাদের বাসায় একশো পিস শাড়ি আছে, যদি তানাবানা শাড়িটা যদি না থাকে আপনার আলমারিতে, আপনার আলমারিটা খালি খালি মনে হবে। এই শাড়িটা প্রত্যেকেই নিয়ে নেবেন, এই শাড়িটা প্রত্যেকেই নিয়ে নেবেন।
কিছু কমায় রাখেন।
অনেক সময় আপনাদের কাছে ব্যাগ ভর্তি টাকা থাকবে কিন্তু জিনিসগুলো পাবেন না, এই শাড়িগুলো পাবেন না।
এটার দাম সাড়ে পাঁচ হাজার টাকা, কমে বলে দিচ্ছি আপনার।
আমরা যে প্রাইসে দিচ্ছি এই শাড়িগুলো এই এই প্রাইসে কিন্তু আপনারা পাবেন না। সেই কারণে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এবং যারা শোরুমে আসতে চাচ্ছেন শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা দেখাচ্ছি, আর এ হচ্ছে পাড়ের ডিজাইনটা থাকবে। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে ফুল বডি ডিজাইনটা, কলকি ডিজাইন করা, সম্পূর্ণ হচ্ছে অল ওভার কাজ করা, কোনো অংশ কিন্তু গ্যাপ নাই।
এটা এক পিস আছে আমার
আর এই তানাবোনাগুলো কিন্তু একবারে পিওর, মালাই মাখন যেমন সফট হয় এই শাড়িগুলো কিন্তু তেমন সফট আছে, একেবারে পিওর থাকবে শাড়িগুলো,
আর অফিস ঠিকানা ভাই
ছেলেটা নেন,
উইথ ব্লাউজ পিস সহ।
এটা আরেক আরেকটা নাই।
প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে।
কারচুপি কাজের জিনিস, এগুলো একটু এরকম হবে।
রাজা কে?
দেখেন।
প্রত্যেকটা শাড়ির প্রাইস
দাঁড়ান, দেখতেছি কি ধরনের আছে।
কারচুপি কাজ না,
বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস আজকে আপনাদেরকে দিই।
কিছু করতেছে।
এই যে এটা হচ্ছে বটল গ্রিন কালার, অরিজিনাল তানাবানা।
এগুলো সমস্যা নেই।
এগুলো কিন্তু অরিজিনাল তানাবানা কাতান শাড়ি। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা থাকছে। জাস্ট ডিজাইনটা দেখুন, দূর থেকে ফুল শাড়িটা দেখা যায়,
দেখলাম।
প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে পাড়ের ডিজাইন, আমি পাড়ের ডিজাইনগুলো দেখাবো, আঁচল দেখাবো, প্লাস হচ্ছে বডির ডিজাইনগুলো দেখাবো।
এটা আবার এটা
এবং প্রত্যেকটার সাথে রাজকীয় টার্সেল। টার্সেলটা দেখো, এই হচ্ছে টার্সেলটা থাকছে, হ্যাঙ্গিং টার্সেল পাবো সুতো দ্বারা। ফুল বডিতে কাজ করা শাড়িটা। এটা হচ্ছে ফুল বডি ডিজাইনটা, বটল গ্রিন প্লাস হচ্ছে ম্যাট গোল্ডেন জড়ি দিয়ে কাজ করা।
ময়লা ময়লা নাই।
এখন দেখা পাচ্ছি মেরুন কালার। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এখান থেকে কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি আনকমন। এবং তানাবানার এগুলো হচ্ছে ইউনিক ডিজাইন, একেবারে নতুন যে ডিজাইনগুলো বের হয়েছে তানাবানার, সেগুলো কিন্তু আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এত পরিমাণ কালেকশন আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। দেখুন কত সুন্দর, কাঠটা সরাই ফেলুন না তো ক্যামেরার সামনে চলে আসবে। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা থাকবে,
আচ্ছা, এটা কেমন?
এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে, এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে।
এটা
দুইটা পার কিন্তু সমান থাকবে, দুইটা পার সমান থাকবে। ফুল বডিতে কিন্তু আমরা এই গোলাপ গোলাপ ডিজাইনটা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে রেড মেরুন কালার, কালারটা থাকবে হচ্ছে রেড মেরুনের মধ্যে ম্যাট গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা। ফুল কিন্তু আমরা অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছি।
এটা দেখেন, এটা ফ্রেশ।
প্রত্যেকটা শাড়ি সুন্দর, এখান থেকে কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা শাড়ি ইউনিক থাকছে, একেবারে নতুন ডিজাইন। আপনারা যদি একটু ফোকাস দিয়ে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন প্রত্যেকটা শাড়ির ডিজাইন কিন্তু আলাদা আছে, টোটালি কিন্তু আলাদা আছে। এই যে এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। এটা ডিজাইনটা একটু দেখুন না। যারা হচ্ছে দেশের বাইরে আছেন আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা হচ্ছে ডিএসএল এর মাধ্যমে বাইরে প্রোডাক্টগুলো পাঠাই, প্লাস হচ্ছে আপনারা বাংলাদেশ পোস্ট অফিসের মাধ্যমে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং ঢাকা এবং ঢাকার বাইরে প্রোডাক্ট নেওয়ার সিস্টেমটা হচ্ছে আমাদের প্রত্যেকের ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নেবেন সেক্ষেত্রে সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্ট নিতে পারবেন। দেখুন কত সুন্দর। যারা হচ্ছে প্রবাস থেকে দেখতেছেন যে আপনার ওয়াইফকে আপনি একটা ভালো শাড়ি গিফট দিতে চান,
এটা লাগবে দেখেন,
তিন মাস চার মাস হয়ে গেল
ভাইরাল একটা শাড়ি গিফট দিতে চান, অবশ্যই আপনারা কিন্তু এই তানাবানা শাড়িটা কিন্তু দিতে পারেন।
একটা তিনশো পঞ্চাশ, একটা চারশো পঞ্চাশ, একটা পাঁচশো পঞ্চাশ।
এই তানাবানার শাড়িটা যদি আপনি গিফট দেন তাহলে মন খুশি হয়ে যাবে, বোর মন পেয়ে যাবেন।
হ্যাঁ, ঈদের দিন আইসে, চার মাস হয়ে গেছে।
প্রত্যেকটা শাড়ি সুন্দর। মাত্র পঁচিশশো টাকা। আজকের অফার থাকবে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র পঁচিশশো টাকায় সেরা শাড়ি।
মানে শুধু এসে পাকিস্তান বিল্ডিং,
দেখুন কত সুন্দর এটা।
Sri Lanka building, Pakistan building,
এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে।
এমনি আরো পাকিস্তান।
এই শাড়িটার প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা। এগুলো এখনো কিন্তু সেল হচ্ছে মার্কেটে, কেউ তিন হাজার টাকা দিয়ে কিনতেছেন, কেউ সাড়ে তিন হাজার, কেউ চার হাজার টাকা দিয়ে কিনতেছেন। আর আমরা হচ্ছে হোলসেল দামে দিচ্ছি, আমরা হচ্ছে হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, যেটা হচ্ছে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, মাত্র পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা করে। ওয়াও, এটা হচ্ছে ফুল শাড়িটা, ছবি রাখো, প্রত্যেকটা ছবি রাখো। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালার।
ক্যামেরাতে আকাশ।
এই ডিজাইনটা দেখুন না পুরো কতটা সুন্দর এটা। এটা হচ্ছে গ্রিনের মধ্যে থাকবে, শাড়িটা হচ্ছে গ্রিনের মধ্যে থাকবে। আমি ডিজাইনটা আনবক্সিং করে দেখাই। প্রত্যেকটা হচ্ছে নিউ ডিজাইন, প্রত্যেকটা হচ্ছে নিউ ডিজাইন। এটা আঁচলের ডিজাইনটা এতটা সুন্দর, জাস্ট সেরকম থাকছে।
এটা ছোট ব্যাগ তো মনে
এটা হচ্ছে পাড়ের ডিজাইন থাকবে, এটা পাড়ের ডিজাইন থাকবে। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকছে, এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে। আর এখন দেখাবো হচ্ছে ফুল বডি ডিজাইনটা, অল ওভার লতানো কাজ করা আছে।
হ্যাঁ, পলিথিন
প্রত্যেকে কিন্তু আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন, একটি করে লাইক পাঁচ ভিডিওটা শেয়ার করে দিবেন, কেননা এত সুন্দর সুন্দর তানাবানা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, এতটা ডিটেলসে আর কেউ দেখাবেন, এতটা ডিটেলসে আর কেউ দেখাবেন না।
ওগুলা কি রাখে?
কোয়ান্টিটি তো থাকতে হবে, আমাদের কাছে প্রচুর পরিমাণ কোয়ান্টিটি আছে, আমাদের কাছে এত পরিমাণ তানাবানা শাড়ির ডিজাইন আছে, আপনারা যখন আসবেন এত পরিমাণ তানাবানা শাড়ির কালেকশন আছে, যখন আপনারা শোরুমে আসবেন প্রচুর পরিমাণ কিন্তু তানাবানা শাড়ির কালেকশন পেয়ে যাবেন।
পলিথিনের শাড়ি নষ্ট হয়, পলিথিনে রাখলে নষ্ট হয় না।
ভিডিওর কালেকশনগুলো ছাড়াও আপনারা কিন্তু অনেক অনেক বেশি কালেকশন পাবেন। অবশ্যই কিন্তু আপনারা শোরুমে চলে আসার ট্রাই করবেন, শোরুমে আসলে আপনাদের জন্য বেশি পরিমাণ কালেকশন আছে। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে। ওয়াও, দেখুন কত সুন্দর শাড়িগুলা, কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না, জাস্ট ডিজাইনগুলো দেখুন।
পাকিস্তান আগে বেশি এটা তা আছে আটচল্লিশশো প্রাইস দেখাই দিব।
তানাবানা শাড়িগুলো কিন্তু প্রত্যেকটাই হচ্ছে আনকমন ডিজাইন হয় এবং কালারগুলো কিন্তু ডিপ সাইডের কালার হয়, এগুলোর মধ্যে কিন্তু ব্রাইট কালার হয় না।
দিয়েছেন দেখছেন?
এই শাড়িগুলোর মধ্যে কিন্তু ব্রাইট কালার হয় না, এগুলো সব কিন্তু ডিপ কালার হয়। প্রত্যেকটা শাড়ি সুন্দর, সেরকম শাড়ি কালেকশন থাকছে। ওয়াও, এটা কি কালার? এটা হচ্ছে পিকো ব্লু কালারটা, হচ্ছে পিকো ব্লু কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে পিকো ব্লু কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইসও পঁচিশশো টাকা থাকবে। এই শাড়িটার প্রাইস আমরা পঁচিশশো টাকা করে দিচ্ছি। ডিজাইন, কালার, কোয়ালিটি সব থেকে কিন্তু আলাদা থাকবে এই শাড়িগুলো, প্রত্যেকটাই সুন্দর। এটা আঁচলটা থাকছে, আঁচলটা দেখছেন যে কত সুন্দর করে কাজ করা, এগুলো পিওর, একেবারে সফট থাকবে তানাবানা শাড়ি। আপনারা যদি গিফটের জন্য শাড়ি নিতে চান, যাদের বাজেটটা হচ্ছে পঁচিশশো তিন হাজারের মধ্যে, আপনারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারেন। এই শাড়িটা কিন্তু এখনো সেল হচ্ছে সাড়ে তিন চার হাজার টাকা। এই শাড়িটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা করে। এখন আমরা প্রত্যেকটা কালারগুলো আপনাদেরকে দেখাই দিব, কাছে নিয়ে আসো। যে এই শাড়িটার প্রাইসও থাকবে আপনাদের জন্য মাত্র তিন হাজার টাকা। জাস্ট ডিজাইনগুলো দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন।
স্যার এই বা যদি একজন যদি দাঁড়া থেকে না বলে দুশো
আমি কালারগুলো ডিজাইনগুলো একটু দেখাই দিই আপনাদেরকে। যে এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা আসবে হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে, বোঝা যাচ্ছে না কালারগুলো?
সাত কেজি
প্রত্যেকটার প্রাইস মাত্র পঁচিশশো টাকা।
সমস্যা নেই।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এ ধরনের প্রচুর কালেকশন আছে। জাস্ট আমি আপনাদের জন্য অল্প সংখ্যক কিছু কালেকশন নিয়ে আসছি ভিডিওতে। ভিডিওর বাইরে হাজার হাজার পিস কালেকশন থাকবে। এই যে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, সেই কারণে আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি ইউনিক, প্রত্যেকটা শাড়ি সুন্দর। তানাবানা যাদের শাড়ি প্রয়োজন অবশ্যই আমার শোরুমে চলে আসবেন। এত পরিমাণ কালেকশন, সারা ঢাকা সিটি ঘুরেও কিন্তু আপনারা এত পরিমাণ কালেকশন ডিজাইন পাবেন না। অনেকে অনেক বড় বড় কথা বলে, অনেকে অনেক বড় বড় কথা বলে, কেউ ওই শাড়িটা সাড়ে তিন হাজার টাকা সেল করতেছে, কিন্তু আমরা এরকম না, আমরা আপনাদেরকে কমে দিব, এটা হচ্ছে আমাদের ধর্ম।
ক্যাশ
দেখুন কত সুন্দর, প্রত্যেকটা শাড়ি সেরকম থাকছে।
কালকে রিজিক আসলো কিছু করবো
বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র
তাহলে পাঁচশো টাকা কম
তিন হাজার টাকা।
ভাই।
মাত্র পঁচিশশো টাকা। তুমি পাঁচশো টাকা বাড়াই বলছো কেন?
কি নম্বর আগে?
মাত্র পঁচিশশো টাকা, সেরকম সুন্দর, অনেক দামি শাড়ি, সে কারণেও পাঁচশো টাকা বাড়াই বলছে।
না, না বলে
প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র পঁচিশশো টাকা, সেরকম কালেকশন, সেরকম কালেকশন।
না না।
এই যে মাত্র পঁচিশশো টাকা সেরা শাড়ি, মাত্র পঁচিশশো টাকায় আমরা সেরা শাড়ি কালেকশনগুলো দিচ্ছি। যে এই শাড়িটার প্রাইসও পঁচিশশো টাকা। তো আমাদের ঠিকানাটা ফ্রেন্ডস দেখুন, এইটা হচ্ছে আমাদের ঠিকানাটা থাকবে চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এই ঠিকানা ধরে আসলে আজকের দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, কেউ কিন্তু মিস করবেন না, প্রত্যেকে চলে আসবেন শেষ হওয়ার আগে। আল্লাহ হাফেজ।